ডিপ্লোমা শিক্ষা ব্যবস্থাকে ডিগ্রি সমপরিমাণ মর্যাদা দিতে হবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পাশের সাথে সাথেই তাদের চাকরি পাবার ব্যবস্থা সরকারকে করতে হবে বলে জানিয়েছেন সাবেক সাংসদ ও হুইপ এবং চট্টগ্রাম মহানগর জামায়াতে আমির আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সন্ধ্যায় চরম বৈষম্যের ডিপ্লোমা খাত সংস্কারে এবার অগ্রাধিকার পাক, এই স্লোগানে এগারোতম জাতীয় ডিপ্লোমা শিক্ষা দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামাতে আমির শাহজাহান চৌধুরী এই কথাগুলো বলেন। জাতীয় ডিপ্লোমা শিক্ষা দিবস উদযাপন পরিষদ এবং চট্টগ্রাম ডিপ্লোমা পেশাজীবী পরিষদের যৌথ উদ্যোগে Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে অধ্যাপক ডাক্তার আবুল কালাম আজাদের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন সিভাসুর উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান। প্রধান বক্তার বক্তব্য রাখেন অধ্যাপক মোহাম্মদ আব্দুল হালিম। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Mohammad Nazim Uddin Chowdhury, forestry science and technology institute পরিচালক রফিকুল ইসলাম চৌধুরী, প্রকৌশলী কাজী শাখাওয়াত হোসেন, জিয়াউল হায়দার পলাশ, ডাক্তার আব্দুস সোবাহান, আতিকুর রহমান, প্রভাষক doctor A K M Fazlul Haque Siddiqui. উপস্থিত ছিলেন জাতীয় ডিপ্লোমা শিক্ষা দিবস উদযাপন পরিষদ আহ্বায়ক মিনারা খানম, ডিপ্লোমা শিক্ষা গবেষণা কাউন্সিল সভাপতি মোহাম্মদ আবুল হাসান, অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক লেখক ও গবেষক খনরঞ্জন রায় সহ অন্যান্যরা। পরে বিভিন্ন ক্যাটাগরিতে অবদানের জন্য এগারো জন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সংবর্ধনা দেওয়া হয়।